আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কারা অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, আবেদনপত্র কিভাবে সাবমিট করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। এই পদটিতে সর্বমোট তিনশো আটাত্তরটি জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করতে আবেদনকারীকে এসএসসি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আপনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন না কেন, আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনার শারীরিক যোগ্যতার মধ্যে আপনার উচ্চতা হতে হবে এক পয়েন্ট সাতষট্টি মিটার, বুকের মাপ একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার, ওজন হতে হবে বাহান্ন কেজি। আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এই সকল শর্ত শুধুমাত্র পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। মোট পাঁচশো পাঁচটি পদের মধ্যে তিনশো আটাত্তরটি পুরুষ জনবল নিয়োগ প্রদান করা হবে। দুই নম্বর পদের নাম মহিলা কারারক্ষী, মাসিক বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড সতেরো। এই পদটিতে একশো সাতাশ জন মহিলা কারারক্ষী নিয়োগ প্রদান করা হবে। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। মহিলা প্রার্থীদের শারীরিক যোগ্যতার মধ্যে উচ্চতা হতে হবে এক পয়েন্ট সাতান্ন মিটার, বুকের মাপ হতে হবে ছিয়াত্তর পয়েন্ট একাশি সেন্টিমিটার, ওজন হতে হবে পঁয়তাল্লিশ কেজি সর্বোচ্চ। বৈবাহিক অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা এবং পুরুষ দুইটি পদ মিলে সর্বমোট পাঁচশো পাঁচটি জনবল নিয়োগ প্রদান করা হবে। দুটি পদে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশিও কিছু শর্তাবলী রয়েছে যেগুলো মেনে আপনাকে আবেদন করতে হবে। জন্মসূত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হইতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। আপনার বয়স ষোলো তিন দু হাজার পঁচিশ ইং অনুযায়ী আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়সের প্রমাণস্বরূপ আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ এর প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। এই দুটি পদে আবেদন ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে আগামী সতেরো দুই দুই হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে আগামী ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার সময় পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন সাবমিটের সময় আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবি এবং স্বাক্ষর হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল। ছবির সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদনের জন্য এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। পরীক্ষার ফি বাবদ আপনাকে সর্বমোট ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে, অবশ্যই আবেদন সাবমিটের বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.